কুরিয়ারে যদি আপনাদের দশ বার মাছ মারা যায়, আমি আবার এগারো বার আপনাদেরকে মাছ পাঠাবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আপনাদেরকে আসলে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডেলিভারি সংক্রান্ত একটা বিষয়। তো অনেকেই ডেলিভারি নেওয়ার আগে অনেক রকমের কোশ্চেন করেন বা আপনারা বুঝতে পারেন না যে ইনি ট্রাস্টেড কিনা বা এনার সাথে লেনদেন করা যাবে কিনা। হ্যাঁ, তো এগুলা সব মানে সব রকমের বিষয় নিয়ে আজকে খুঁটিনাটি সব বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি সব রকমের উত্তর পেয়ে যাবেন এবং কিভাবে আপনারা আমার কাছ থেকে মাছ নিতে পারবেন, কি প্রসেসে আমি মাছ ডেলিভারি করি, সবকিছু আপনাদেরকে ডিটেলসে বলবো আর কি। হ্যাঁ, আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আসলে প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি ভিডিওটা ইনডোরে করছি, আমার ফার্মে করছি না, কারণ বাইরে প্রচন্ড পরিমাণে রোদ, গরম, আর আসলে হ্যাঁ রুমের মধ্যে এসি আছে, যে কারণে রুমেই ভিডিওটা করছিলাম। আসলে বাইরে মানে এমন একটা সিচুয়েশন চলছে, বিশেষ করে আমাদের Rajshahi তে, মানে এতটাই গরম চলছে যে বাইরে দুপুরের দিকে বা বিকালের দিকেও মানে চলাফেরা করা খুবই কঠিন হয়ে গেছে। তো যাই হোক, যে কারণে আসলে ইনডোরে ভিডিওটা করা। তো প্রথমে আসি যে আসলে যার কাছ থেকে মাছ নিব তিনি ট্রাস্টেড কিনা কিভাবে আমরা বুঝবো। তো ফার্স্ট অফ অল আপনারা এর সাথে দুইটা কাজ করতে পারেন। ফার্স্ট অফ অল, যদি যে ব্যক্তির কাছে থেকে মাছ নেবেন তার কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ আছে কিনা এটা আগে দেখে নেবেন। যদি এই দুইটার মধ্যে যে কোনো একটা থাকে, আপনারা এটা রিভিউ অপশানগুলো দেখবেন। হ্যাঁ, বিশেষ করে পেজে কিন্তু রিভিউ অপশানগুলো থাকে, আপনারা অবশ্যই রিভিউ অপশানগুলো দেখবেন যে ওনার কাছ থেকে মাছ নেওয়া যাবে কিনা, বাকিরা অন্য মানে যারা নিয়েছে তারা কি ধরনের রিভিউ দিয়েছে, হ্যাঁ তার মাছের কোয়ালিটি ঠিক আছে কিনা, তিনি মাছ সঠিকভাবে পাঠায় কিনা, সব ডিটেলস আর কি জেনে নিতে পারবেন। সেকেন্ড যে বিষয় সেটা হচ্ছে আপনার ওই ব্যক্তির যদি কোনো পেজ বা হচ্ছে ইউটিউব চ্যানেল না থাকে, সেই ক্ষেত্রে আপনারা যে ব্যক্তির কাছ থেকে মাছ নিচ্ছেন তার ফেসবুক আইডি চেষ্টা করুন ফেসবুক আইডির একটা স্ক্রিনশট নিয়ে আপনারা বিভিন্ন মাছের যে গ্রুপগুলো আছে দেখবেন যে বেশ কয়েকটা গ্রুপ আছে, আমি মেনশন করছি না কারণ অনেকে ভাববে যে এটাকে প্রমোট করছে। যাই হোক, আসলে অনেক রকমের গ্রুপ আছে, আপনারা এটাতে জাস্ট ওনার যে প্রোফাইলে যে স্ক্রিনশটটা নিয়েছেন সেটার একটা ছবি দিয়ে জাস্ট উপরে লিখে দিবেন যে এই ব্যক্তিটা ট্রাস্টেড কিনা বা ওনার সাথে লেনদেন করা যাবে কিনা। যদি সবাই ইয়েস বলে তারপরে আপনারা ওনার সাথে লেনদেন করতে পারেন। হ্যাঁ, আর আরেকটা বিষয়, এটা গেল হচ্ছে আপনারা ট্রাস্টেড কিনা এটা বুঝবেন কিভাবে, এটা আর এটা গেল। আর সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে আমার কাছ থেকে যারা মাছ নেন আমি সবকিছু ডিটেলস আজকে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমার লোকেশন হচ্ছে Rajshahi তে, ঠিক আছে, আমি Rajshahi তে থাকি, যদিও আমার বাড়ি Rajshahi তে না, আমি Rajshahi তে অনেক বছর ধরে আছি, সো বলাই যায় আমি Rajshahi রই মানুষ।
মেইনলি আমি Rajshahi র মানুষ না, যাই হোক। তো আমি Rajshahi থেকে মাছগুলা ডেলিভারি করি, আমার ফার্ম এখানেই। হ্যাঁ, যারা আমার ফার্ম ভিজিট করতে চান চাইলে চলে আসতে পারেন আমাকে ফোন দিয়ে। স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকে, অথবা আমার ফেসবুক পেজ আছে Murad Aqua, আপনারা চাইলে সেটাতেও আমাকে নক করতে পারেন। আর যেটা বলছিলাম আর কি, আমার লোকেশন হচ্ছে Rajshahi তে, বাট আপনারা Bangladesh এর যে কোনো জায়গা থেকে আমার কাছ থেকে মাছ নিতে পারবেন হোম ডেলিভারি, ঠিক আছে? আমি জানি না ও আদার সেলাররা কি করে, হোম ডেলিভারি দিতে পারে কিনা বা হচ্ছে তাদের মাছ হোম ডেলিভারিতে যায় কিনা যায় না, তবে আমার মাছ একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাকে হোম ডেলিভারি দিয়ে আসবে। এবং আপনার বাড়ি যদি নদীর ধারেও হয় বা কোনো জঙ্গলের একদম শেষ মাথায়ও হয়ে থাকে, তারপরেও আপনারা হোম ডেলিভারি পাবেন। কারণ আমার বেশ কিছু কাস্টমার আছে যারা রাঙামাটিতে বাড়ি বা ওই যে আপনার খাগড়াছড়িতে আছে, চট্টগ্রাম এরিয়াতে আছে, এইদিকে ধরেন আপনার খুলনাতে অনেক দূর পর্যন্ত আছে, এইদিকে পঞ্চগড় আছে, মানে এক কথায় আমি পুরো Bangladesh এর যে কোনো জায়গাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা আসলে কুরিয়ারের মাধ্যমে, এটা এমন না যে আমি নিজে যাই নিজে গিয়ে দিয়ে আসি, এটা তো কখনোই সম্ভব না। তো এই হচ্ছে বিষয়, আপনারা Bangladesh এর যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। তবে এখানে চার্জ প্রযোজ্য, কারণ কুরিয়ারে একটা মাছ যাইতে আপনার ধরেন হোম ডেলিভারি আমি যেটাতে পাঠাই সেখানে আপনার একশো চল্লিশ টাকা কস্ট নেয়। যদি কার্টুন একদম হিউজ বড় হয়ে যায় সেই ক্ষেত্রে হয়তো বা আপনার দশ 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 বারো পনেরো টাকা বেশি নিতে পারে। তবে আমি ওটা ম্যানেজ করে নিই, যদিও নেয় ওটা আমি নিজে থেকেই দিয়ে দিই, ওটা আমি কাস্টমারকে বলি না যে এটা দিতে হবে। হ্যাঁ, কারণ এরকম হয় যে আমি অনেককে বড় বড় কার্টুনে পাঠাই যখন বেশি মাছ হয়। তবে একশো চল্লিশ টাকা আপনারা ধরে রাখতে পারেন, একশো চল্লিশ টাকা কস্ট পড়বে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মিনিমাম রেট, ওটা কুরিয়ারের চার্জ। তো অনেকেই মনে করেন যে ভাই মাছ দেন কুরিয়ারটা ফ্রি দেন, এটা কখনোই সম্ভব না, কারণ কুরিয়ার এটা টোটালি কুরিয়ারের বিষয়, এখানে আমার কোনো কিছু করার নাই। ওনারা টাকা, আপনার যদি পরিচিত থাকে যে আপনি যেটাতে পাঠাচ্ছেন ইনি আমার পরিচিত আছে, আপনি আমি ম্যানেজ করে নিচ্ছি, আপনি পাঠায় দেন, হ্যাঁ এই কোনো সমস্যা নেই, আপনি যদি পাঠাইতে পারেন, আপনি যদি আপনার মাছ ফ্রিতে নিয়ে যেতে পারেন এটা তো আপনার জন্য বেটার, আমার এখানে কোনো কিছুই নাই, তাহলে শুধু আপনি মাছের টাকা পে করবেন। আচ্ছা যাই হোক, আরেকটা বিষয়ে আসি। এটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি পুরো Bangladesh এর যে কোনো জায়গায়। হ্যাঁ, আর এখন কোশ্চেন আপনার আসতে পারে যে কুরিয়ারে যদি মাছ মারা যায় সেই ক্ষেত্রে আপনার রিফান্ড প্রসেস বা আলাদা কি আপনি স্টেপ নেন সেটার বিষয় আর কি। তো কুরিয়ারে যদি মাছ মারা যায়, হ্যাঁ, যে কুরিয়ারে আমি মাছটা পাঠিয়েছি, বিশেষ করে আমি বলি যে পঞ্চগড় এরিয়া, তারপর রংপুর এরিয়া, এদিকে চট্টগ্রাম, আহ এইগুলাতে সাধারণত, বিশেষ করে ঢাকার বাহিরে যেগুলা, কারণ প্রত্যেকটা মাছ আমরা যখন Rajshahi থেকে পাঠাই প্রত্যেকটা মাছ আগে ঢাকাতে যায়, দেন ঢাকা থেকে প্রত্যেকটা এরিয়াতে ডিস্ট্রিবিউট হয়। ধরেন Rajshahi আর চাপাই কিন্তু পাশাপাশি, কিন্তু Rajshahi থেকে চাপাইয়ে মানে মালটা না যে এই মালটা যায় পুরো আবার ঢাকাতে, ঢাকা থেকে ঘুরে Rajshahi র উপর দিয়ে আবার চাপাই যায়। তাহলে বুঝেন একটা চাপাইয়ে যদি আমি মালটা পাঠাই যায় আমার কিন্তু দুই দিন লেগে যাচ্ছে। একদিনে ঢাকাতে যাই, দেন ঢাকা থেকে আপনার চাপাই পৌঁছায়। হ্যাঁ, এক্সেপশনাল অনেকদিন হয়ে থাকে, দেখা গেছে যে Rajshahi থেকে চাপাইয়ের মাল এই দিনে বেশি আছে, ওনারা এক্সট্রা একটা গাড়ি দিয়ে দিল চাপাইয়ের জন্য, সেই ক্ষেত্রে আপনার ধরেন যে একদিনে পৌঁছায় যায়, কিন্তু এটা খুবই কম, রেয়ার। বিশেষ করে আপনার এটা আহ এই যে নাটোর বা হচ্ছে ধরেন আহ সিরাজগঞ্জ, এইগুলাতে হলে একদিনে আবার পেয়ে যায়। ধরেন আজকে পাঠালাম, আপনি কালকেই পেয়ে যাচ্ছেন। আবার ঢাকা সিটির মধ্যেও তাই, আমি যদি আজকে পাঠাই আপনি কালকেই পেয়ে যাবেন, এইরকমই হয় সাধারণত। হ্যাঁ, তো যাই হোক, বিশেষ করে দুই দিন লাগে। হ্যাঁ, দুই দিন লাগে। আপনার ধরেন চট্টগ্রাম বা খুলনা, তারপর এদিকে কুষ্টিয়া, পাবনা, এগুলো কিন্তু Rajshahi র কাছে, বা বগুড়া, এগুলো কিন্তু Rajshahi র কাছে। আসলে কিন্তু ওই যখন আমি পাঠাতে যাই প্রত্যেকটা মাল ওই দুই দিন লেগে যায়। তো অনেকেই আমাকে বলে যে ভাই দুই দিন যেহেতু লেগে যাচ্ছে, মাছের কি কোনো প্রবলেম হবে কিনা, মাছ মারা যাবে কিনা। তো আমি সরাসরি যেটা উত্তর দিই সেটা হচ্ছে মাছ একটা জীবন্ত জিনিস, আর জীবন আসলে পুরোটাই মানে সৃষ্টিকর্তার হাতে, আল্লাহর হাতে। এখানে আমার কোনো হাত নেই। আমি ট্রাই করতে পারি মাছটাকে অক্সিজেন করে আপনাকে সুন্দরভাবে প্যাকেটটা করে যেন আপনার কাছে ভালোভাবে পৌঁছায়, আমি জাস্ট এইটুকু করতে পারি। কিন্তু তার মৃত্যু কারণ বা হচ্ছে মৃত্যু হবে কিনা বা বাঁচবে কিনা এটার গ্যারান্টি তো আমি দিব না। হ্যাঁ, এইটার গ্যারান্টি আমি আপনাকে দিব। এখন আসি নেক্সট স্টেপে, যে আমি কি স্টেপ নিব যদি মারা যায়। যদি মারা যায় সেই ক্ষেত্রে আপনি ফুললি মাছের টাকা ব্যাক পাবেন। ধরেন আমি আপনাকে বোঝাই, আপনি আমার কাছ থেকে তিনশো টাকার মাছ নিয়েছেন, একশো চল্লিশ টাকা ডেলিভারি কস্ট দিয়েছেন। হ্যাঁ, তো টোটাল আপনার দাম হয়েছে চারশো চল্লিশ টাকা। এখানে ধরেন আপনি মাছ নিয়েছেন আহ দুই জোড়া তিনশো টাকা দিয়ে, তো একটা মাছ মারা গেছে, একটা জীবিত আছে। এখন আপনি সাধারণত চাইবেন কি যে যেহেতু মাছটা মারা গেছে আমি টাকা ব্যাক করে নিই। হ্যাঁ, যদি আপনি টাকা ব্যাক করে নেন সেই ক্ষেত্রে আপনার যে একটা মাছ মারা গেছে মানে দেড়শো টাকা, তিনশো টাকার অর্ধেক তার দেড়শো হচ্ছে, আপনি দেড়শো টাকা ব্যাক পাবেন। ঠিক আছে। ওই একশো চল্লিশ টাকা অনেকে কি আছে যে কুরিয়ারের টাকা পর্যন্ত চায় যে ভাই আমার মাছ মারা গেছে আপনি কুরিয়ারের টাকাও দেন। এটা তো ভাই সম্ভব না, কারণ কুরিয়ারের টাকা তার আমি নিই নাই, আমি নিয়েছি মাছের টাকা, আমি আপনাকে মাছের টাকা ব্যাক করে দিব। হ্যাঁ, আরেকটা জিনিস হয় যে আপনাকে হয়তো দুইটা মাছ পাঠালাম, আপনার দুইটাই মারা গেল, সেই ক্ষেত্রে আপনি যদি বলেন যে ভাই আমাকে টাকা দিয়ে দেন, আপনি তিনশো টাকা ব্যাক পাবেন ওই চারশো টাকা চারশো চল্লিশের মধ্যে। আর যদি মনে করেন যে না আমি মাছ আবার নিব, আমি আপনাকে আবার মাছ পাঠিয়ে দিব। এখানে আপনার কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কোনো কিছু লাগবে না।
আপনি যে মাছটা আপনার মারা গেছে আমি আপনাকে মাছটা পাঠিয়ে দিব, আপনার কোনো কিছু না, কোনো চার্জই লাগবে না। ইভেন এইভাবে যদি আপনি দশ বারও যদি মাছ নেন, দশ বার যদি মারা যায়, আমি এগারো বার আবার আপনাকে মাছ পাঠাবো, ঠিক আছে? এটা আমি গ্যারান্টি সহকারে দিচ্ছি। ইভেন এরকম হয় যে আমি যে মাছ পাঠাই, মাছ যে মারা যায় না এমন না, মাছ কিন্তু মারা যায়, সেই মাছটা আমি আবার রিটার্ন করে দিই। ইভেন এইরকম অনেক কাস্টমার আমার আছে, অনেক কাস্টমার যে রিসেন্টলি গরমের মধ্যে, গরমের কারণে মাছ মারা যাওয়াটা বেশি স্বাভাবিক বিষয়, তো রিসেন্টলি বেশ কয়েক জায়গাতে আমার মাছ মারা গেছিল, আমি রিটার্ন করে দিয়েছি। অনেকে বলেছেন না আমি মাছ এখন নিচ্ছি না, কিছুদিন পর নেবো, আপনি আমাকে টাকা ব্যাক করে দেন। হ্যাঁ, টাকা ব্যাক করে দিয়েছি, উনি আবার পরে আমার কাছ থেকে মাছ নিয়েছে, তখন আবার টাকা পে করেছে। যাই হোক, এই হচ্ছে বিষয়। আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে আমি কিভাবে আমার ডেলিভারি প্রসেসটা। আর আরেকটা বিষয় সেটা আসি যে অনেকে আমাকে ইনবক্সে এসে নক করেন যে ভাই আপনার কাছে কি কি মাছ আছে আপনি একটু ছবি দেন। মানে কোনো কথা নেই, জাস্ট ডাইরেক্ট একটা কথা বলে যে কি কি মাছ আছে ছবি দেন, দিয়ে উনি দুই তিন দিনের জন্য গায়েব। এখন কথা হচ্ছে যে আমি আমার মাছের ভিডিও বারবার করে দিতে পারবো না, যে কারণে আমি ইউটিউবে কিন্তু ভিডিও ছেড়ে দিই। হ্যাঁ, শর্ট ভিডিও না, আমি কিন্তু বড় করে মানে বড় করে আপনাদেরকে ভিডিওগুলো ছাড়ি, যাতে আপনারা কোয়ালিটি গুলো দেখে বুঝে তারপরে নক করতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে আরেকটা বিষয়। এটা আপনাদের এই জিনিসটা আমার খুবই খারাপ লাগে যে ভাই আমি হচ্ছে কি কি মাছ আছে আপনি ছবি দেন, আমি দেখে তারপর সিলেক্ট করব। আমি জাস্ট ডাইরেক্টলি আমি বলি ভাই এটা আমার পক্ষে সম্ভব না, আমার হাতে সময় নাই। আসলে সময় আছে, বাট আমার আসলে ওই এমন না যে মাছ বিক্রি করে আমি হচ্ছে সংসার চালাই, বিষয়টা এরকম না। কিন্তু এটা জাস্ট একটা আমার শখের বিষয়, আমি শখ থেকে এটা করি। আর আরেকটা হচ্ছে যে আমি চেষ্টা করি যে যারা এটা নিয়ে বিজনেস করতে চায় তাদের হাতে ভালো কোয়ালিটি এবং তারা যেন এটা থেকে ভালো প্রোডাকশন পায়, সেই জন্য আমি মাছগুলো মানে আমার নিজের মতো করে তৈরি করি, করে আপনাদের কাছে পৌঁছায় দিই, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয় যে আমার হাতে আসলে ওইরকম সময় নাই যে আমি আপনাকে লিস্ট দিব, বারবার করে বলবো, এটা আসলে হয় না, আমার পক্ষে এটা সম্ভব না ভাই। হ্যাঁ, আবার অনেকেই আছেন যে দিয়ে বলেন যে এই মাছ আছে কিনা, একটা একটা করে জিজ্ঞাসা করে। হ্যাঁ, আমি বলি হ্যাঁ আছে, এটার দাম এত। তারপরে লাস্টে যে আরো দশ পনেরোটা নাম শুনবে মাছের, শোনার পরে লাস্টে যে বলবে যে ভাই মিক্সড গাপ্পি আছে, আমি মিক্সড গাপ্পি নিতাম। তাহলে আমার যেটা কথা যে মানে আসলে কি বলবো, গালি দিতেও মনে চায়, আসলে দিতেও পারি না, যদি আবার ভাইরাল টাইরাল করে দেয়, যে কারণে আসলে গালি দিতেও নিজেরই ভয় লাগে। হ্যাঁ, তো যাই হোক, মানে বলে যে ভাই মিক্সড গাপ্পি নিতাম। তাহলে আমার কথা যে তাহলে আপনি এতক্ষণ ধরে না আমার দাম যে শুনলেন, তাহলে এটার প্রয়োজনটা কি?
আপনি মিক্স গাপ্পি নেবেন, আপনি ডাইরেক্ট বলেন যে আমি মিক্স গাপ্পি নিবো, বা আপনি এই গাপ্পি নেবেন, আপনার নাম বলেন, তাহলে তো হয়ে যায়। বা আপনি কোনো ভিডিও থাকলে বা কোনো কিছু দেখে থাকলে স্ক্রিনশট দেন, দিয়ে বলেন যে আমি এই মাছটা নিতে চাই। তা না বলে উনি দশটা মাছের নাম শুনে লাস্টে বলছে মিক্স গাপ্পি নিব, তাহলে কেমনটা লাগবে বলেন? এটা বিষয়টা এমন হয়ে গেল সারা রাত খেটে খুটে মানে মেয়ে মানুষের বাপ। হ্যাঁ, তো যাই হোক, আসলে আমার কথাটা বলা উচিত হয়নি, যদিও অনেকে এইরকম করে, জানি ওনারা রেগুলার ভিডিও দেখে, তারপরেও আসলে ওনাদেরকে ডাইরেক্ট বলার জন্য আমি এটা এইভাবে বললাম কথাটা। আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে আহ অনেকে যেটা করেন সেটা হচ্ছে যে যে আপনার কাছে এই মাছ আছে বা এটা এটার দাম কত, সবকিছু শোনা শেষ, কমপ্লিট, লাস্টে এসে বলে যে আমি কিন্তু আগেই বলে দিই মাছ হচ্ছে এত টাকা, ডেলিভারি চার্জ এত, লোকেশন আমার এই জায়গাতে, পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। হ্যাঁ, তো ওনারা দাম দর করে লাস্টে বলে যে ভাই আমি কন্ডিশনে হলে নিব। তাহলে বলেন এখন কেমন রকমের রাগ লাগবে? আপনি দুই দিন তিন দিন ধরে একটা মানুষকে নক করছেন, এস এম এস করছেন, কথা বলছেন, বলার পরে লাস্টে এসে বলছেন যে আমি কন্ডিশন হলে নিব, না হলে নিব না। ঠিক আছে, এই হচ্ছে আপনাদের কিছু কিছু কাস্টমারদের এইগুলা হচ্ছে নেশা। হ্যাঁ, যে খারাপ আসলে মানুষগুলা খারাপ মন মানসিকতা, কারণ সহজে অনেকে বিশ্বাস করতে চায় না। আসলে এটা আসলে তাদেরকেও দোষ দিয়েও লাভ নাই, কারণ আসলে Bangladesh প্রেক্ষাপটে যেমন একটা অবস্থা হয়েছে, বিশেষ করে এই জগৎটাই, মাছের জগৎটাতে বেশ কিছু লোক আছে যারা প্রতারণা করে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, এটা স্বাভাবিক একটা বিষয়। কিন্তু আসলে সবার কাছে এসে তো ভাই এইগুলা করা ঠিক না। হ্যাঁ, কারণ ধরেন আমি এত বছর ধরে মাছ ডেলিভারি করছি, আপনি যদি বিশ্বাস না থাকে তাহলে আপনি আমাকে নক দিয়েছেন কেন? প্রয়োজন নাই তো। আমি আমি কিন্তু কাউকে কখনো বলি না যে আমার কাছ থেকে মাছ আপনাকে নিতেই হবে বা হচ্ছে আমার এই মাছটাই বাজারের বেস্ট, আমি এটা কখনো বলছি না, বা আমারটা একদম দামে কম, বিষয়টা এরকম। আমার মাছের দাম সবচাইতে বেশি, ঠিক আছে, এবং আমার কোয়ালিটি কিন্তু সবচাইতে ভালো। আমি এটা বলবো যে হ্যাঁ, আমার মাছের দাম বেশি, আমার মাছের কোয়ালিটি ভালো, ঠিক আছে। তো যাই হোক, যারা আমার কাছ থেকে ডেলিভারি করেন আশা করি তারা জানেন, তারা জানেন যে আসলে মাছের কোয়ালিটি গুলা কেমন। যারা করেনি এখনো বা করতে চাইছে তারা ইনশাল্লাহ সামনে নিলে হয়তো বুঝতে পারবে যে আসলে মাছের দাম এবং কোয়ালিটি দুইটাই ভ্যারি করে সবকিছুতেই। এমন আমি কাস্টমার দেখেছি যারা আমার কাছে দাম শুনেছে, শুনে অন্যজনের কাছে পঞ্চাশ বেশি না, ধরেন যে আপনার পাঁচশো টাকার মাছ পঞ্চাশ টাকা কম পেয়েছে, ঠিক আছে, ওখান থেকে নিয়ে নিয়েছে। আমি নিজে সাক্ষী, মানে কি বলবো, আমার এলাকার ছেলে আর কি, এলাকারই, হ্যাঁ, পাশের বাসার এইরকম। তো আমার কাছে দাম শুনে যে অন্য জায়গা থেকে নিয়েছে, এখন যে বাচ্চাগুলো হয়েছে সবগুলো মিক্সড বের হয়ে গেছে গাপ্পি মাছের। তো আমি বললাম যে ভাই এই হচ্ছে বিষয়, এটা পঞ্চাশ টাকার খেলা। হ্যাঁ, জীবনে আসলে কি আর বলবো, পঞ্চাশ টাকার জন্য অনেক কিছু হয়ে যায়। তো আপনারা আসলে জিনিস কোয়ালিটি এবং হচ্ছে আপনার দাম দুইটা বিবেচনা করে তারপরেই মাছগুলো কিনবেন আর কি। হ্যাঁ, তাছাড়া শুধু শুধু আপনার আপনাদের একটা সময় নষ্টের একটা বিষয় আছে, আর আমারও সময়ের দাম আছে, আপনারা সেটাও চেষ্টা করবেন যেন আমার সময়টা যেন নষ্ট না হয়। হ্যাঁ, কারণ আমি ভাই আসলে সত্যি কথা বলতে আমি এই জগতের আসলে মানুষ না। হ্যাঁ, আমি আমার মন মানসিকতা বা আমি অন্য কিছু নিয়ে আসলে ব্যস্ত থাকতে চাই, কিন্তু ঢুকে পড়েছে এটার মধ্যে। আপনাদের আসলে কি বলবো আর কি, এক ধরনের সেবা দিচ্ছি এই আর কি। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমার কাছে থেকে যারা মাছ নেন, আমার যতই কাছের মানুষ হন না কেন, এমনকি যদি ধরেন আমার বাবা হচ্ছে চাকরি করে, ঠিক আছে, তো উনি ধরেন যে জায়গাতে চাকরি করে পরিচিত একজন এসেছে হয়তো বা মাছ নিতে, আমি সাপোজ বুঝাচ্ছি, হয়েছে এমনটা না, ধরেন যে পরিচিত একজন এসে বলেছে যে আপনার ছেলে তো এই কাজ করে, এই মাছটা একটু আনায় দেন। যদি আমার বাবাও যদি আমার কাছে অর্ডার করে, হ্যাঁ, আমাকে অগ্রিম পে করে তারপরে তাকে মাছ নিতে হবে। আপনি যতই আমার কাছের মানুষ হন না কেন, আমি অগ্রিম পে ছাড়া, ফুল টাকা পেমেন্ট ছাড়া কখনোই মাছ ডেলিভারি করি না, ঠিক আছে? সো আপনারা বুঝতে পেরেছেন যে আমার কাছ থেকে মাছ নিতে গেলে অবশ্যই আপনাকে আগে পেমেন্ট করতে হবে। হ্যাঁ, আর এই যে ভিডিওটা আমি আজকে তৈরি করলাম, এই ভিডিওটা নেক্সট টাইম থেকে আমি আপনাদেরকে অবশ্যই আগে দিব যে ভাই আগে ভিডিওটা দেখেন, তারপরে আপনি মাছ অর্ডার করেন। কারণ আপনি ওই মানে সারাদিন আমার খাটায় খুটায় এস এম এস করে, আর এস এম এস করে খুবই বিরক্তকর একটা জিনিস ভাই। আমি আমি বর্তমানে এস এম এস করা একদমই কমিয়ে দিয়েছি। অনেকেই আছে যে প্রায় প্রায় এস এম এস দেয়, কোনো কারণ ছাড়াই এস এম এস দেয়। হ্যাঁ, এগুলো আমি মানুষদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করি। আবার কিছু আছে ছোট ভাই ব্রাদার, তারা যখন এস এম এস করে আমার ভালো লাগে অনেক। হ্যাঁ, অনেকে আবার বলে যে ভাই আপনার এইগুলা দেখে আমি হচ্ছে ব্যবসা শুরু করছি, বা আপনার এই মাছ নিয়ে আমার ব্যবসাটা ভালো হয়েছে। অনেকেই আসলে ইনবক্সে এসে এইগুলা কথা বলে, তখন নিজের কাছে খুব ভালো লাগে। হ্যাঁ, তো যাই হোক, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক ডিটেলসে কথা বললাম, আপনারা আশা করি বুঝতে পেরেছেন ডেলিভারি সংক্রান্ত বিষয়। নেক্সট টাইম থেকে আপনারা যারা মাছ অর্ডার করবেন, আমি আগে এই ভিডিওটা আপনাদেরকে দিব, তারপরে আপনারা দেখে যদি মনে হয় যে আমার কাছ থেকে মাছ নেওয়া দরকার, তারপরে আপনারা নেবেন। আর আমার ডিটেলস আসলে আমি কি বলবো, ডিটেলস ধরেন যে বলাই যায়, আমি একজন এখনো বর্তমানে স্টুডেন্ট বলতে গেলে, ঠিক আছে। আসলে মানুষ সারা জীবনে ছাত্র থাকে, আমি আমার মনে হয় না আমার পড়াশোনা কোনোদিন শেষ হবে এমন একটা অবস্থা, খালি পড়তেই আছি পড়তেই আছি, হ্যাঁ, কোনো কিছু করছি না, খালি পড়তেই আছি, মানে পড়াশোনা শেষ হচ্ছে না। যাই হোক, তো সবকিছু নিয়ে একটু ব্যস্ত থাকি, যে কারণে নিজেকে আসলে ব্যস্ত রাখার চেষ্টা করছি। তাহলে কি হবে, আসলে এমনও দিক আছে যেগুলোতে আসলে যেন আমার মনগুলা না যায়, বা মন মানসিকতা যেন আমি আমার ফোকাসটা যেন আমি ঠিক রাখতে পারি, যে কারণে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছি। কারণ আমি যাই হোক, আসলে অন্যদিকে কথা না বলি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাগুলো, যে আমি কোন ধরনের, আমি কিন্তু ডাইরেক্ট কথা বলি ভাই, হ্যাঁ, কারো যদি খারাপ লেগে থাকে আমার কথাগুলো তো সেটা আসলে ক্ষমা ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন আপনারা। আর যারা মাছ অর্ডার করবেন তারা অবশ্যই অগ্রিম পেমেন্ট করে তারপরে আপনার মাছ অর্ডার করতে হবে, তাছাড়া কিন্তু আমি আপনাদের মাছ ডেলিভারি করব না, ঠিক আছে? তো আর আরেকটা বিষয়, আমার কাছে কি কি পাওয়া যায়, আমার কাছে আপনারা পাবেন গাপ্পি মাছ, হ্যাঁ গাপ্পি মাছ পাবেন, শিম পাবেন, সারা বছর যেগুলো পাওয়া যায় আর কি, গাপ্পি, শিম, বেট্টা ফিশ, জেব্রা, হ্যাঁ এগুলোই আপনারা আমার কাছে বেশি অ্যাভেলেবল পাবেন। আবার অনেকে আছে মলি চাই বা হচ্ছে আদার্স গোল্ড ফিশ, এইগুলা এগুলো আমি করি না, কারণ আমার স্পেস ছোট, তো আমি ওইভাবে করতে পারি না এগুলা। যাই হোক, এই হচ্ছে বিষয়। আপনারা যারা নিবেন অবশ্যই এইভাবে অর্ডার টর্ডার করতে পারেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।